আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্র্যাকে ড্রাইভার নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। এই ভিডিওতে সার্কুলার সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করুন। দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, যা দরিদ্র দূরীকরণ ও দারিদ্র্যের ক্ষমতায়নে নিবেদিত। ব্র্যাকের যানবাহন বিভাগে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হলো ড্রাইভার। এখানে কার্যাবলী দেখতে পাচ্ছেন কী কী দায়িত্ব পালন করতে হবে। সংস্থার প্রয়োজন অনুযায়ী যানবাহন চালনা করা, ডিউটি শুরু হওয়ার আগে lubricant, fuel, coolant, brake, light ইত্যাদি পরীক্ষা করা এবং যানবাহন পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, দায়িত্ব পালনের সময় যানবাহনের সুরক্ষা বজায় রাখা এবং ট্রাফিক নিয়মকানুন মেনে চলা, দায়িত্ব পালন শেষ হওয়ার পর যানবাহনটি পরিচ্ছন্ন অবস্থায় নিরাপদ স্থানে রাখা। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে কমপক্ষে অষ্টম শ্রেণী সহ মোটরযান চালানোর লাইসেন্স থাকতে হবে। ভারী মোটরযান চালানোর লাইসেন্স প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীদের হালকা লাইসেন্স রয়েছে তারা আবেদন করতে পারবেন, কিন্তু ভারী লাইসেন্স যাদের রয়েছে তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। অভিজ্ঞতা এখানে দেখতে পাচ্ছেন মোটরযান চালানোর ন্যূনতম 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। বেতন তারা আলোচনা সাপেক্ষে প্রদান করে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য সুবিধা এখানে রয়েছে স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যনিধি, অনুতোষিক মাতৃত্ব পিতৃত্ব ছুটি, সুস্থতা কেন্দ্রের সুবিধা ও ডে কেয়ার সুবিধা ও অন্যান্য। কর্মস্থল হবে ব্র্যাক প্রধান কার্যালয়। চাকরির ধরন হলো সেবাকর্মী। এই সার্কুলারে আপনারা 30 জানুয়ারি 2025 সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদন করার আর বেশি সময় বাকি নেই। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। ব্র্যাকের যে কেরিয়ার ওয়েবসাইটটি দেওয়া আছে ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে অন্যান্য সুবিধা দেখে নিতে পারবেন। এরকম চাকরির বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া যদি সার্কুলার সম্পর্কিত আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।